শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতে বেশ ফুরফুরে মেজাজে থাকা বাংলাদেশ দলের সামনে এবার পাকিস্তান পরীক্ষা। লঙ্কানদের হারানোর সুখস্মৃতি নিয়ে এবার ঘরের মাঠে টি-টোয়েন্টি সিরিজে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। ঘরের মাঠে নিজেদের চেনা কন্ডিশনে পাকিস্তানের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রাখতে চায় লিটন বাহিনী। আর তাই তো ম্যাচে নিজেদের সেরা একাদশ নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। তানজিদ তামিম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, রিশাদ হোসেনরা বাংলাদেশ দলের বড় শক্তির জায়গা। একাধিক পজিশনের জন্য ক্রিকেটারদের মাঝে তুমুল লড়াই চলছে। শেষ পর্যন্ত কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে বাংলাদেশ দলের আস্থার প্রতীক হয়ে উঠেছেন তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। সবশেষ শ্রীলঙ্কা সিরিজে দুর্দান্ত খেলেছেন এই দুই ওপেনার। এই দুই ব্যাটারই পাকিস্তানের বিপক্ষেও বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে নামবেন। ঘরের মাঠে এবার প্রত্যাশা থাকবে ওপেনিংয়ে এই জুটি বাংলাদেশকে যেন একটা ভালো শুরু এনে দেয়। দীর্ঘদিন ধরে রান খরায় ভুগতে থাকা লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে দুর্দান্ত খেলে জবাব দিয়েছেন সব সমালোচনার। পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে নাম্বার ৩-এ নামবেন তিনি। লঙ্কান সিরিজে দারুণ পারফর্ম করা এই ব্যাটারের উপরে নজর থাকবে সবার। দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ব্যাট হাতে নিজের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে হবে তাকে। মিডল অর্ডারে দীর্ঘদিন ধরেই বাংলাদেশের ভরসার নাম তৌহিদ হৃদয়। যদিও খুব একটা ছন্দে নেই তিনি, তারপরেও হৃদয়ের উপরেই আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট। ঘরের মাঠে ব্যাট হাতে হৃদয় কতটা জ্বলে উঠেন এটাই এখন দেখার বিষয়। ফিনিশিংয়ে দায়িত্বে থাকছেন জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। দুইজনই বড় শট খেলতে পারদর্শী। যে কোনো ম্যাচে ছন্দ পেলে রানের গতি বাড়াতে পারবেন অনায়াসে। শেষ দিকে মারকুটে ব্যাটিংয়ে প্রতিনিয়ত দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন শামীম পাটোয়ারি। সেই সঙ্গে পার্ট টাইম বোলিং আর দুর্দান্ত ফিল্ডিংয়ে দলের জন্য গেম চেঞ্জার পাটোয়ারি। স্পিন বিভাগে মূল দায়িত্বে থাকছেন শেখ মেহেদী হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ম্যাচে দলে সুযোগ পেয়েই ৪ উইকেট তুলে নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। শ্রীলঙ্কার মাটিতে ম্যাচ সেরা পারফরমেন্সের পর এবার দেশের মাটিতে ঝলক দেখানোর পালা মেহেদীর। পাকিস্তানি ব্যাটারদের কাবু করতে মেহেদীর সাথে থাকছেন leg spinner Rishad Hossain. Pace ইউনিটে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান। তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন থাকলেও এই ম্যাচে শরীফুল ইসলাম ও তানজিম সাকিবের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। তবে শেষ মুহূর্তে ভিন্ন কোনো চিন্তাও করতে পারে টিম ম্যানেজমেন্ট।
সব মিলিয়ে শক্তিশালী একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। সিরিজের প্রথম টি-টোয়েন্টি শুরু রবিবার বাংলাদেশ সময় সন্ধে 6টায়। ফারদিন রহমান সকাল, bdcrictime.